পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ভৌগোলিক উপনাম খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যা পরীক্ষায় একটা কোশ্চেন অবশ্যই থাকে। তা আমরা সমস্ত ভৌগোলিক নাম উপনামগুলো আমরা জেনে নেবো। টোটাল 226টি উপনাম আছে। তাহলে বলছে প্রথম কোশ্চেন, মুক্তাদেশ কিউবা, প্রাচীরের দেশ চীন, নীলনদের দেশ মিশর, প্রাচ্যের ভেনিস ব্যাংকক, দক্ষিণের রানী সিডনি, উত্তরের ভেনিস স্টকহোম, ধীবরের দেশ নরওয়ে, পবিত্র দেশ ফিলিস্তিন, সমুদ্রের বন্ধু Great Britain, big apple New York শহরকে বলা হয়, ভাটির দেশ বাংলাদেশ, বিশ্বের রাজধানী নিউ ইয়র্ক, বজ্রপাতের দেশকে বলা হয় ভুটানকে, সিল্ক রুটের দেশ ইরান, পিরামিডের দেশ মিশর, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান, প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে, ভূমিকম্পের দেশও জাপানকে বলা হয়, চীনের দুঃখ হোয়াংহো নদী, শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড, শ্বেতহস্তি মানে সাদা হাতির দেশ থাইল্যান্ড, ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক, চিরসবুজ দেশ আছে নাটাল, পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর, পঞ্চনদের দেশ পাকিস্তান, পঞ্চনদের দেশ পাকিস্তান, পঞ্চনদের দেশ পাকিস্তান, সোনার অন্তপুর ইস্তাম্বুল, নিশীথ সূর্যের দেশ নরওয়ে। আর একটা পঞ্চনদীর ও পঞ্চনদীর হচ্ছে পাঞ্জাবকে বলা হয়। আছে নিশীথ সূর্যের দেশ নরওয়ে, বিশ্বের রুটির ঝুড়ি পেইরি, দ্বীপের মহারাষ্ট্র, দ্বীপের মহারাষ্ট্র অস্ট্রেলিয়া, দ্বীপের মহাদেশ সরি দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়া, পবিত্র পাহাড় ফুজিয়ামা, পবিত্র পাহাড় ফুজিয়ামা, লিলি ফুলের দেশ কানাডা, নীল পর্বত নীলগিরি পাহাড়, ম্যাপল পাতার দেশ কানাডা, সকাল বেলায় শান্তি কোরিয়া, সকাল বেলায় শান্তি, বেলার শান্তি হচ্ছে কোরিয়াকে, নীরব খনির দেশ বাংলাদেশ, পৃথিবীর কসাইখানা শিকাগো, শান্ত সকালের দেশ কোরিয়া, পৃথিবীর ছাদ পামির মালভূমি, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, পৃথিবীর চিনির আধার কিউবা, পৃথিবীর চিনির আধার কিউবা, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া। আর এটা বলেছিল হাজার হ্রদ, ও আচ্ছা, পৃথিবীর গুদামঘর হচ্ছে মেক্সিকো, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা, ইউরোপের ককপিট বেলজিয়াম, সোনালী আঁশের দেশ বাংলাদেশ, ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড, সোনালী প্যাগোডা মায়ানমারকে বলা হয়, ইউরোপের প্রবেশদ্বার ভিয়েনা, প্রসাদ নগরী কলকাতা, রোমান্টিক দ্বীপ, আচ্ছা উত্তর হচ্ছে সিলিয়া, রোমান্টিক দ্বীপে যাওয়া উচিত সবার, যাদের ভিতরে যা কিছু বললাম না। হারকিউলিসের স্তম্ভ বলা হয় জিব্রাল্টার মালভূমি, এশিয়া মাইনর বলা হয় তুরস্ক, আফ্রিকার মুক্তভূমি বলা হয় লাইবেরিয়া, নগর রাষ্ট্র বলা হয় সিঙ্গাপুর, নগর রাষ্ট্র বলা হয় সিঙ্গাপুর, মুক্ত বন্দর বলা হয় সিঙ্গাপুর, মুক্ত বন্দর সিঙ্গাপুর, নগর রাষ্ট্র সিঙ্গাপুর, ভূমধ্যসাগরের লাইট হাউস বলা হয় স্ট্রাম্বলি আগ্নেয়গিরিকে, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, নীরব শহর রোম, চিরশান্তির শহর রোম, সাত পাহাড়ের শহর রোম। তাহলে নীরব শহর, চিরশান্তির শহর, সাত পাহাড়ের শহর সব রোম।
শ্বেতাঙ্গদের কবরস্থান গিনিকোস। মসজিদের শহর ঢাকা। কানাডা প্রবেশদ্বার সেন্ট লরেক। মন্দিরের শহর বেনারস। বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম। বাতাসের শহর শিকাগো। পাকিস্তানের প্রবেশদ্বার করাচি। গোলাপি শহর রাজস্থান। আচ্ছা, গোলাপি শহর রাজস্থান তো গোলাপি শহরকে আছে জয়পুরকে গোলাপি শহর বলা হয়। ভারতের প্রবেশদ্বার মুম্বাই। ঝর্ণার শহর তাসখন্ড। আর হচ্ছে জয়পুর রাজস্থানের ভিতরেই আছে। পশ্চিমের জিব্রাল্টার কুইবেক। সাদা শহর বেলগ্রেড। আফ্রিকার মুক্তা উগান্ডা। বাজারের শহর কায়রো। বাজারের শহর কায়রো। উদ্যানের শহর শিকাগো। সম্মেলনের শহর জেনেভা। সম্মেলনের শহর জেনেভা। রৌপ্যের শহর আলজিয়াস। গ্রানাইটের শহর এভারডিং। রাজপ্রাসাদের শহর হচ্ছে কলকাতা, এটা একবার পড়েছি। মোটর গাড়ির শহর ডেট্রয়েট। নিশ্চুপ সড়ক শহর ভেনিস। পোপের শহর ভ্যাটিকান। দুর্গের শহর এডিনবার্গ। গগনচুম্বী অট্টালিকার শহর নিউ ইয়র্ক। গগনচুম্বী মানে আকাশ শহর অট্টালিকা নিউ ইয়র্কে। বৃহদাকর চিড়িয়াখানা আফ্রিকা। ভূমধ্যসাগরের প্রবেশদ্বার জিব্রাল্টার প্রণালী। সোভিয়েত ইউনিয়ন শস্য ভাণ্ডার ইউক্রেনে। পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী প্যারিস। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা। আফ্রিকা একটা পড়েছি অন্ধকার, হ্যাঁ একবার পড়া হয়েছে। আগুনের দ্বীপ আইসল্যান্ড। ইউরোপের আইসল্যান্ডে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে, এর জন্য মনে হয়। ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক, এটা পড়েছি। ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড। ইউরোপের রুক্ষ ক্ষেত্র বেলজিয়াম। সোনালী তরুণের শহর সান ফ্রান্সিসকো হবে। ইউরোপের ককপিট বেলজিয়াম। রাতের নগরী কায়রো। ইংল্যান্ডের বাগান কেন্ট। উত্তরের ভেনিস স্টকহোম, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। উদ্যানের শহর শিকাগো। বাতাসের শহর কী ছিল? শিকাগোই তো ছিল। ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। গগনচুম্বী অট্টালিকা নিউ ইয়র্ক। গোলাপি শহর জয়পুর রাজস্থান, এবার দেখা দিয়েছে। নিষিদ্ধ নগরী লাসা। নিমজ্জমান নগরী হেগ। স্বর্ণনগরী জোহান্সবার্গ। হীরক নগরী কিম্বলি। রাজপ্রাসাদের নগর ভেনিস। আমরা একটা পড়েছিলাম রাজপ্রাসাদের নগর কলকাতা। যাই হোক, চিরবসন্তের নগরী কিটো। দক্ষিণের রানী সিডনি অস্ট্রেলিয়া। নিশ্চুপ শহরের সড়কের শহর ভেনিস। নিশ্চুপ সড়কের শহর ভেনিস। নিষিদ্ধ শহর লাসা, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। নিশীথ সূর্যের দেশ নরওয়ে, এটা তুমি উত্তর বলেছিলে একদিন। নীল নদের দেশ মিশর। পঞ্চনদের দেশ পাঞ্জাব, হ্যাঁ এটা বলছিলাম, পঞ্চনদের দেশ পাঞ্জাব। চীনের নীল নদ ইয়াংসি কিয়াং, ইয়াংসি কিয়াং। চীনের নীল নদ হচ্ছে ইয়াংসি কিয়াং। জাঁকজমকের নগরী নিউ ইয়র্ক। গ্রানাইটের শহর এভারটন। ভারতের রোম দিল্লি। লবঙ্গদ্বীপ জাঞ্জিবার। পান্নার দ্বীপ আয়ারল্যান্ড। মুক্তার দ্বীপ বাহরাইন। ব্রিটেনের বাগান কেন্ট। ইউরোপের রুট ইতালি। ইউরোপের রুট ইতালি। পবিত্র ভূমি জেরুজালেম। পবিত্র ভূমি হচ্ছে জেরুজালেম। আগুনের দ্বীপ আইসল্যান্ড। চিরবসন্তের নগরী কিটো ইকুয়েডর, কিটো ইকুয়েডরের ভিতর পড়ে। চিরশান্তির শহর রোম ইতালির ভিতর পড়ে। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। চিরসবুজের দেশ নাটাল। চীনের দুঃখ হোয়াংহো। যাক, তাহলে ভারত বাংলার দুঃখ দুঃখ হচ্ছে কি যেন দামোদর। জাঁকজমকের নগরী নিউ ইয়র্ক, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, দক্ষিণের ভারতনগর তাঞ্জোর, পবিত্র দেশ ফিলিস্তিন, পশুপালনের দেশ তুর্কিস্তান, পশ্চিমের জিব্রাল্টার কুইবেক, পাকিস্তানের প্রবেশদ্বার করাচি, পান্নার দ্বীপ আয়ারল্যান্ড, পিরামিডের দেশ মিশর, পোপের শহর রোম, প্রাচীরের দেশ চীন, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, প্রাচ্যের ভেনিস ব্যাংকক, পবিত্র পাহাড় ফুজিয়ামা জাপান, পবিত্র পাহাড় ফুজিয়ামা, এটা খুব সক্রিয় আগ্নেয়গিরি। পবিত্র ভূমি জেরুজালেম, নীরব শহর রোম। কোন দেশকে হাজার পাহাড়ের দেশ বলা হয়? আফগানিস্তান। এটা একটা ভালো কোশ্চেন, কোন দেশকে হাজার পাহাড়ের দেশ বলা হয়? আফগানিস্তান। দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়া, দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়া, নীল পর্বত নীলগিরি পাহাড়, সকালবেলা শান্তি কোরিয়া, ভারতের রোম রোম দিল্লি, সম্মেলনের শহর জেনেভা, পৃথিবীর কসাইখানা শিকাগো, দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়া, নীল পর্বত নীলগিরি পাহাড়, এই কোশ্চেনটা বারবার আসছে। সকালবেলা শান্তি কোরিয়া, এটাও আসছে। ভারতের রোম দিল্লি, সম্মেলনের শহর জেনেভা, পৃথিবীর কসাইখানা শিকাগো, নীরব শহর উত্তর রোম, আলোর শহর বলা হয় উত্তর প্যারিস, পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী হচ্ছে প্যারিস, বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে, বিগ আপেল বলা হয় উত্তর নিউ ইয়র্ক, সম্মেলনের শহর বলা হয় জেনেভা, মুক্তার দেশ কিউবা, এটা একদম প্রথম পড়েছিলাম। চির শান্তির শহর হচ্ছে রোম, সকালবেলা শান্তি কোরিয়া, ল্যান্ড অফ মার্বেল শহর বলা হয় উত্তর ইতালি, পবিত্র পাহাড় বলা হয় ফুজিয়ামা, গোলাপি শহর ভারতের বলেছে জয়পুর হওয়ার কথা, নিঃস্রূপ শহর বলা হয় ভেনিস, দ্বীপের নগরী ভেনিস, দ্বীপের মহাদেশ বলা হয় ওশিনিয়া, চীনের ধান ভাণ্ডার বলা হয় হুনান প্রদেশ, চীনের ধান ভাণ্ডার বলা হয় উত্তর হচ্ছে হুনান প্রদেশ, দ্বৈত নীতির দেশ বলা হয় চীন, সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ বলা হয় পাপুয়া নিউগিনি, উত্তরে ভেনিস বলা হয় স্টকহোম, ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়া, মোটর গাড়ির শহর বলা হয় ডেট্রয়েট শহর, মরুভূমির দেশ আফ্রিকা, ছয়টি দেশ বলা হয় বাংলাদেশ, ছয়টির দেশ বাংলাদেশ, পৃথিবীর বদ্বীপ বাংলাদেশ, নীরব খনির দেশ বাংলাদেশ, পিত নদীর দেশ হোয়াংহো, হলদে নদীর দেশ বলা হয় হোয়াংহো, হলদে নদীর দেশ, লিলি ফুলের দেশ বলা হয় কানাডা, পঞ্চনদের দেশ পাঞ্জাব, মুক্তভূমি মুক্তভূমি মুক্ত দেশ বলা হয়, মুক্তভূমি মুক্ত দেশ বলা হয় হচ্ছে থাইল্যান্ড, গোলাপি শহর জয়পুর, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকা, প্রাচীরের দেশ বলা হয় চীন, ব্রিটেনের বাগান বলা হয় কী ছিল, ভূমিকম্পের দেশ বলা হয় জাপান, মুক্ত বন্দর বলা হয় সিঙ্গাপুর, ভূমধ্যসাগরের লাইট হাউস বলা হয় স্ট্রমলি আগ্নেয়গিরি, চীনের ধান ভাণ্ডার হুনান প্রদেশ, দ্বৈত নীতির দেশ উত্তর চীন, সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ পাপুয়া নিউগিনি, উত্তরের ভেনিস বলা হয় স্টকহোম, ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়া, মোটর গাড়ির শহর বলা হয় ডেট্রয়েট শহর যা যুক্তরাষ্ট্রে আছে, মরুভূমির দেশ বলা হয় আফ্রিকা, ভাটির দেশ বলা হয় বাংলাদেশ, পৃথিবীর বদ্বীপ বলা হয় বাংলাদেশ, নীরব খনির দেশ বাংলাদেশ, পিত নদীর দেশ হোয়াংহো, হলদে নদীর দেশ হোয়াংহো, লিলি ফুলের দেশ কানাডা, পঞ্চনদের দেশ পাঞ্জাব, মুক্ত ভূমি মুক্ত দেশ বলা হয় থাইল্যান্ড, গোলাপি শহর জয়পুর, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকা, প্রাচীরের দেশ বলা হয় চীন, ভূমিকম্পের দেশ জাপান, ব্রিটেনের বাগান হচ্ছে কেন্ট, ব্রিটেনের বাগান ওই সময় পড়েছিলাম, ব্রিটেনের বাগান হচ্ছে কেন্ট ইংল্যান্ডে, চিরসবুজের দেশ বলা হয় নাটাল, প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয় ওসাকা জাপান, প্রাচ্যের ম্যানচেস্টার। ভারতের ম্যানচেস্টারের নাম কি? আহমেদাবাদ। প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা। প্রাচ্যের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। বজ্রর দেশ বলা হয় ভুটান। সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেন, সমুদ্রের বধূ, আমার তো বধূ নেই, সমুদ্রের বধূ আছে গ্রেট ব্রিটেনে। পৃথিবীর না সরি পশ্চিমের জিব্রাল্টার বলা হয় কুইবেক। স্বর্ণনগরী বলা হয় জোহেনবার্গ, স্বর্ণনগরী জোহেনবার্গ। যাই হোক, অনেক কোশ্চেন রিপিট পেয়েছি, কিন্তু বারবার পড়ে সত্যি মুখস্থ হয়ে গেছে।